আমরা দেখি দেখি আইলাম, আজকে আইলাম জাঞ্জারবালি।
হ্যাঁ।
জাঞ্জারবালি যে জায়গাটা, ওই দিন জায়গাটা দেখি গিয়া।
এপি ক্যান্ডিডেট মহাশয় এখানে উপস্থিত শাকির ভাই। দুর্ভাগ্যবশত হেরে যাওয়া আমাদের সবার সুপরিচিত এপি ক্যান্ডিডেট শাকির আহমেদ মজুমদার মহাশয় বন্যার জলে কি ক্ষতিগ্রস্ত হয়েছে দেখতে এসেছেন উত্তর জাঞ্জারবালিতে। দেখছো নি, আইছে। সব বাদিয়া আছে। এদিকের যে রাস্তা যেন আমরা যেন বে আল্লাহ তোমার দেখছো নি?
অবস্থা তো খুব খারাপ, খুব শোচনীয়।
আর আমরা এই কোনটা পাইছি না, রিলিফও নাই, কোনো রিলিফও নাই, তেরফালও নাই, কোনটা নাই, কোনটা নাই।
মেইন জিনিসটা দেখি আমরা জাঞ্জারবালি, উত্তর জাঞ্জারবালিতে রিলিফ দেওয়া হয়েছে না। 2 নম্বর তেরফালও পাওয়া হয়েছে না। আর 3 নম্বর মানে তার যে নদীর যে ভাঙ্গন সমস্যা, এগুলো একটা বড় সমস্যা। 4 নম্বর হলো গবাদি পশুর খাদ্য, এটাও তারা পাইছেন না।
কষ্ট আর আমরার ভাই।
তে আমি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আমি বিশেষভাবে আমার ডিসি মহাশয়, আমাদের সোনাই সার্কেল অফিসার মহাশয়, তাদেরকে আমি বিশেষভাবে মানে অনুরোধ জানাই আর অতি সত্বর আমরা এই উত্তর জাঞ্জারবালিত মানে এই জিনিসগুলো বিতরণ করার জন্য আমি আহ্বান জানাই। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।